আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই তো এখানে সোহাগের আব্বু খেতে বসে গেছে। এখন কিন্তু সকাল বাজে সাড়ে নয়টা, এটা সকালের নাস্তা খাওয়া হচ্ছে। শুভ সকাল সবাইকে। তো এখানে আমরা আজকে ভাত খাচ্ছি। আজকে আমাদের রুটি বানানো হয় নাই, রুটি বানাই নাই। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন সকাল সাড়ে নয়টা বাজে। শুভ সকাল তো বললাম। তো এখানে আমাদের খাওয়া দাওয়া সব রেডি করে নিছি। এই তো আজকে রুটি বানানো হয় নাই, ভাত খাবো, ঠান্ডা ভাত, ঠান্ডা তরকারি দিয়ে। আর অনেক গরম পড়ছে, কয়েকদিন বৃষ্টি ছিল, ভালোই লাগছে। এখন আবার গরম পড়ছে, কি করার, কিছু করার নাই। আর এই যে দেখুন বন্ধুরা, আমাদের গাছের কাঁচামরিচ, এই কাঁচামরিচগুলো সোহাগের আব্বু এই মাত্র ছিঁড়ে আনলো। মনটা খারাপ হয়ে গেছে, মেজাজটাও খারাপ হয়ে গেছে সকাল সকাল, কারণ গাছ থেকে ছিঁড়ে ছিঁড়াটা দেখাতে পারলাম না আপনাদের। সোহাগের আব্বু ছিঁড়ে নিয়ে আসছে আগেই, ভাবছিলাম ছিঁড়বো যখন তখন আপনাদের দেখাবো। তো হয়তো আপনারা ভাবতে পারেন যে ঘরের কাঁচামরিচ দেখাইতেছি, না বন্ধুরা, একদম সত্যি কথা, তো দেখাইতে পারলাম না। তো সোহাগের আব্বুর সাথে একটু রাগ হইলাম। তো এই যে কি আর করার, কিছু করার নাই। তো এই যে এখানে বারো তেরোটা কাঁচামরিচ আছে। তো এই যে সোহাগের আব্বু একটা খাচ্ছে, আর বাটিতে আছে বারোটা। তো এখানে আমরা সকালে আর কি ঠান্ডা ভাত বা পাট শাক দিয়ে যে ডালটা দিয়ে রান্না করছিলাম গতকালকে, সেটা দিয়ে খাচ্ছে। আর সোহাগের আব্বু পানি নিচ্ছে, পান্তা ভাত বানাই খাচ্ছে। আর আমি এখন খাবো, আমিও খেতে বসে যাব। তো এই যে গাছের কাঁচামরিচগুলা দেখুন কি সুন্দর লাগতেছে, মানে বাড়তি হয়েছে অনেক, অনেক সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখে তো শান্তি লাগতেছে, অনেক খুশি লাগতেছে কাঁচামরিচগুলা দেখে, অল্প হলেও কিন্তু অনেক খুশি লাগতেছে। তাই যাই হোক, এরকম কাঁচামরিচ কখনো ধরে না, করতে পারি নাই। এর আগেও কাঁচামরিচ গাছ লাগাইছি, তো এত কাঁচামরিচ ধরে না, এবার যেরকম ধরছে। তো এই যে আমিও খেতে বসে গেছি সেই পাট শাক আর ডাল দিয়ে। আর এই যে আমার গাছের কাঁচামরিচ দেখুন কত সুন্দর লাগতেছে। তো এখন বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করি। এটা কিন্তু আমাদের সকালের নাস্তা। নাস্তায় আজকে আমরা ভাত খাচ্ছি। তো বেশ মজা লাগলো আর কি সকালের নাস্তাটা। এই যে কাঁচামরিচ দিয়ে, গাছের কাঁচামরিচ দিয়ে খাচ্ছি। তো কাঁচামরিচটা অনেক ঝাল ছিল, বাবারে বাবা কি ঝাল। এই কেনা কাঁচামরিচ কিন্তু এত ঝাল লাগে না, ঝাল হয় সব মরিচ এরকম ঝাল লাগে না, কিন্তু আমাদের গাছের কাঁচামরিচটা অনেক ঝাল।
তো যাই হোক, বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত খেলাম আলহামদুলিল্লাহ। আর এই যে নাস্তা টাস্তা খাওয়া শেষ করে চা খেতে বসে গেছি, রং চা আর গুড় দিয়ে বানানো গুড়ের চা। এই যে দেখুন
গুড়ের চা।
গুড়ের চা, যে সোহাগের আব্বু খাচ্ছে, আমিও খাচ্ছি। আমরা সবসময় রং চা খাই দুই বেলায়, মাঝে মধ্যে আর কি দুধ চা খাওয়া হয়। আমার বয়স্কদের জন্য কিন্তু রং চা অনেক ভালো। তো নাস্তা টাস্তা খাওয়া শেষ করে চা খেয়ে তারপরে এই যে চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন করতে। ফ্রিজে মাছ ছিল, গতকালকে যে মাছ আনছিল ট্যাংরা মাছ, তা অর্ধেকটা রেখে দিছিলাম, সে অর্ধেকটা বের করে নিছি, আজকে রান্না করব। আর এদিকে ভাত বসাই দিছি, ভাত বলক এসে গেছে। আর হচ্ছে যে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম ডাটা, ডাটা দিয়ে আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। আর চাল কুমড়া আছে, চাল কুমড়া ভাজি করব আর ডাল রান্না করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন কুটাকাটি করব, ডাটা কাটবো, চাল কুমড়া কাটবো, পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে নিব, তারপর আবার রান্না করব। তো বন্ধুরা এদিকে ডাল বসাই দিছি, ডালটা এই যে দেখুন উপর থেকে ফেনাটা উঠে ফেলে দিচ্ছি। ডাল রান্না করতে সময় কিন্তু এরকম ফেনাটা ফেলে দিতে হয়, সবাই হয়তো জানে না। এই যে ফেনাটা ফেলে দিলাম দিয়ে। তো এই যে ডালে আমি সব কিছু দিয়ে দিলাম, আর হলুদটা একটু পরে দিব, ডালটা ফুটে গেলে তারপর হলুদটা দিব। পেঁয়াজ কাঁচামরিচ লবণ সব দিয়ে দিলাম, হলুদটা দেই নাই। হলুদ দিলে কি হয়, ডালটা ফুটতে চায় না। তো এখন আর ওই দিন নাই, এখন ডাল ফুটে যায়। আগের দিনে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা যে আমার মা চাচিরা ডাল রান্না করতো না, পুকুরের পানি এনে তারপরে ডাল রান্না করতে হতো। কলের পানিতে ডাল সিদ্ধ হতো না, বা হলুদ দিলে ডাল সিদ্ধ হতো না, তাই হলুদটা পরে দিত। তো সেই থেকে শেখা, আমিও হলুদটা পরে দেই ডালটা ফোটার পরে। তো এখানে সব কিছু কাটা হয়ে গেছে, কুটাকাটি হয়ে গেছে। আর ডালটা এই যে গোটা দিয়ে নিলাম, এখন বাগার দিয়ে নিব। তারপর হচ্ছে ভাজি করব আর তরকারি রান্না করব। তো তেলটা দিয়ে পেঁয়াজ আর রসুনটা এই যে ভেজে নিলাম, দেখুন ব্রাউন কালার করে, ডাল বাগারের জন্য ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এটা ডালের মধ্যে ছেড়ে দিব। তো এখন তার ধনিয়া পাতা নাই, তা ধনিয়া পাতা সেদিন আনছিল, শেষ হয়ে গেছে, আর আনা হয় নাই। তো ওই যে ডাল বাগার দিতে গেলে ভয় লাগে, হাতে ছেঁকা লাগে, তাড়াতাড়ি করে দিতে হয়। তো ডাল হয়ে গেছে, এখন ঢেকে রাখলাম। ওইদিকে ডাল, এদিকে আমি হচ্ছে ভাজিটা বসাবো, চাল কুমড়া ভাজি। তার জন্য যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি।
এই যে দেখুন কুচি কুচি করে চাল কুমড়াটা কেটে নিছি ভাজি করার জন্য। এই যে মাছের ডিম, এই ডিম দিয়ে ভাজি করব। মাছের ডিম দিয়ে যে কোনো আলু বা তারপরে হচ্ছে চাল কুমড়া, তারপরে যেন কি বলে আর কি সবজি ভুলে গেলাম, চিচিঙ্গা, এসব ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে, টেস্ট হয় অনেক। তো এই যে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে চাল কুমড়াটা দিয়ে দিলাম, কেটে রাখা চাল কুমড়া। এখন নেড়ে চেড়ে তারপর ভাজিটা করে নিব, লবণ দিয়ে দিব আর সামান্য একটু হলুদ গুঁড়া দিব, আর কিচ্ছু দিব না এটাতে, আর কোনো কিছু দিতে হবে না, এমনিতে এটা অনেক মজা লাগবে। তো এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রান্না ভাজিটা করে নেব। আর এদিকে যে আমি ডাটা কেটে রাখছিলাম, আলু কেটে রাখছিলাম, সেটা আর কি ভাপ দিতে ভাপে বসাই দিছি, ভাপ দিয়ে নেব ডাটা আর আলুটা। এভাবে ভাপ দিয়ে নিলে এই যে দেখুন কালারটা কি সুন্দর সবুজ, এরকম সবুজই থাকবে। আর ডাটাটাও নরম হবে, শক্ত হবে না। তাই রান্নার আগে ওই ডাটার ভাপ দিয়ে নেবেন, দেখবেন অনেক সুন্দর হয়। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা না বলি, বেশি বক বক হয়ে যায়। তো এই যেদিকে ভাজিটা হয়ে গেছে আমার, আমি মাছের ডিমটা দিয়ে ভাজিটা ঢেকে ভাজিটা করে নিছি। দেখুন এর মধ্যে কিন্তু মাছের ডিম দেওয়া আছে, অনেক সুন্দর হয়েছে ভাজিটা। তো এখন ভাজিটা নামিয়ে রাখবো আর তরকারি বসাবো। এই দেখুন ডাটাটা কি সুন্দর সবুজ হয়েছে, ভাপ দেওয়ার পর এরকম সবুজই থাকবে। আর যদি ভাপ না দিয়ে করি না তাহলে ওই কালারটা এরকম সুন্দর আসে না। এটা আমি শিখছি, নিজে নিজে শিখছি। তো যাই হোক, এই যে এখানে আমি তরকারিটা রান্না করার জন্য হাঁড়িতে তেল দিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিছি। আর আদা রস আদা বাটা দিলাম। আজকে রসুন বাটা নাই বন্ধুরা, রসুন পেস্ট আর কি শেষ হয়ে গেছে, মনেই ছিল না। তো এখন আর করার টাইম নাই, তাই শুধু এই যে আদা পেস্ট দিয়ে তরকারিটা আজকে রান্না করব, রসুন আর দিতে পারবো না। তো আদাটা কষিয়ে নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিওতে আর কি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট করেন আমার ভিডিওতে, যারা নতুন তারা সাবস্ক্রাইব দিয়ে করে দিয়ে পাশে থাকবেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। আর ডাঁটার কালারটা দেখছেন বন্ধুরা কি সুন্দর সবুজ, ভাপ দেওয়ার পরে কি সুন্দর সবুজ হয়েছে।
কালারটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এখানে আমি ডাঁটার আলুটা ভালোভাবে কষিয়ে নিব ঢেকে দিয়ে। তো এই যে ডাঁটাটা কষিয়ে তারপর ঢেকে দিয়ে কষিয়ে নেব, আরও কিছুক্ষণ কষাবো, কষানো হয় নাই। তো এই যে ঢেকে দিয়ে আমি কষিয়ে নিছি, দেখুন নাড়াচাড়া নেড়ে চেড়ে। আর এই যে ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, কষানো শেষ। এখন দিয়ে দিব পানি, ও না সরি মাছ দিব। মাছটা ডাঁটার সাথে কষিয়ে নেব, ডাঁটার আলুর সাথে। আর ট্যাংরা মাছ তো কষালে কোনো সমস্যা হবে না, একটু মাছটা একটু শক্ত টাইপের আর ডাঁটাও শক্ত, তাই ভালোভাবে কষানো যাবে। মাছটা যদি সফট হতো তাহলে কিন্তু কষানো যেত না, কষিয়ে উঠিয়ে রাখতে হতো বা ভেজে নিতে হতো। তো এই মাছটার আমি ভাজিও নাই, আজকে কষিয়ে উঠায় রাখি নাই, তো ডাঁটার সাথে একবারে দিয়ে কষিয়ে নিলাম। তো কষানো শেষ করে এখন পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। পানিটা দিয়ে তারপর আরেকটু পানি দিব, আরেকটু ঝোলের পানি দিব, দিয়ে তারপর ঢেকে দিয়ে তরকারিটা রান্না করে নেব। তো কেমন লাগলো বন্ধুরা, লাগে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা কমেন্ট করেন তাদের কমেন্ট পড়তে তো আমার খুবই ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর আপনারা আমার পরিবারের মতো হয়ে গেছেন, এখন ভিডিও না দিলে বা না ইয়ে করলে ভালো লাগে না। এই যে বন্ধুরা তরকারি নামিয়ে নিছি, তরকারি হয়ে গেছে। তো তরকারিটা দেখিয়ে দিলাম। এই যে চাল কুমড়া ভাজি, দেখুন মাছের ডিম ডিম দিয়ে করা। এই যে ডাল, ডালটা দেখাতে পারলাম না, গরম, ঢাকনাটা হাত দেওয়া যেতেছে। আর হচ্ছে এই যে তরকারিটা বাটিতে বেড়ে নিলাম, দেখুন ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা মজাদার তরকারি, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন সোহাগের আব্বু আজকে খেয়ে নিছে, সোহাগের আব্বু আজকে সোহাগের আব্বুর খাবারটা দেখাতে পারলাম না। সোহাগের আব্বুর আগে ক্ষুধা লাগছিল, সে ভাজি আর ডাল দিয়ে খেয়ে নিছে, তরকারির আশায় আর বসে থাকে নাই। এরকম মাঝে মধ্যে হয়, রান্না দেরি হয়ে যায়। তো ওই যে আমি সব কাজ সেরে খেতে বসে গেছি। আর এই যে আবারও সেই গাছের কাঁচামরিচ খাচ্ছি, চাল কুমড়া ভাজি দিয়ে। সকালে দুইটা খাইছি, এখন একটা খাইছি। কি ঝাল রে বাবা, একদম শেষ হয়ে গেছি। তারপরও মজা লাগে, তারপর আরও খেতে ইচ্ছে করে, মানে আরও খাই, সব খাই, কাঁচামরিচ সব খেয়ে ফেলি। তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই যে কাঁচামরিচ খাচ্ছি, অনেক ঝাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।